আসসালামু আলাইকুম। মেহমানদের আসার কথা ছিল, আজকে আর আসবে না, আগামীকালকে আসবে। কেন আসলো না এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখেন আমি সকাল সকাল নাস্তা বানিয়ে নিতেছিলাম, তো রুটি ভাজতেছিলাম। রুটিগুলো আজকে সকাল নাস্তা। তো গ্যাস তো শেষ হয়ে গেছে, দুই তিন দিন গ্যাস আনে নাই। তো রাত্রেবেলা গ্যাস নিয়ে আসলো, ওটা সেট করে নেই, পরে দুপুরে সেট করে দিছে। তো এদিকে বট রান্না করবো। মেহমান বলতে আমার মেজো বোন আজকে আসতে চাইছিলো, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে এর জন্য আর আসতে পারে নাই। তো আমি তো ভাবছিলাম আসবে, রাত্রে আসুক কি সন্ধ্যার সময় কি বিকালবেলা আসুক আসবে। এর জন্য আমি মোটামুটি কিছু রান্না করছিলাম, আবার কিছু রাইখা দিছি, রান্না করেও নাই। তো কিছু রান্না করছি, আবার কিছু রাইখা দিছি, যেহেতু আসবে না এই জন্য অর্ধেক রান্না করছি, অর্ধেক রাইখা দিছি। তো এদিকে আমার বাসা গতকালকে পেঁপে ছিল, তো পেঁপেগুলো ডিম দিয়ে রান্না করবো। যে রুটি বানানোর জন্য রুটি বানাতে চাইছিলাম, তো ভাজি আমার জামাই বলছিল পেঁপে ভাজি করে রুটি খাবে, তো জামাইয়ের আবদারটা তো আবার রাখতে হয়। তো এই তো দেখেন আমি ভাজি করতেছিলাম, আর মুরগি মাংস রান্না করবো, ট্যাংরা মাছ রান্না করবো, বট এগুলো আমি রান্না করে ফেলেছি। আর ভাবছিলাম রাত্রে গরুর মাংস, তরতাজা গরুর মাংস রান্না করবো, আর কিছু মাছ ভাজবো, ভর্তা টর্তা করবো। যেহেতু তারা আসবে না এই জন্য ওই ঝামেলাগুলো করি নাই। তো দিনের এগুলো আমি রান্না করে রাখছিলাম, তো এগুলো আমাদের এই খাওয়া লাগবে ভাবছি। তো অনেকগুলো পেঁপে ভাজি করছি, দেখেন পেঁপে ভাজির কত সুন্দর কালার আসছে। তো এদিকে আমি ট্যাংরা মাছ ভুনা করবো। তো আমি মরিচ আর পেঁয়াজ একটু হালকা ভাজা নিতেছিলাম, সুন্দর কালার জানিয়ে আসার জন্য এরকম একটা ব্রাউন কালার ভাজা নিচ্ছি। তো ভাজা নেওয়ার পর অল্প পানি দিয়ে দিলাম, এখন মশলাগুলো দিয়ে দেবো। তো মশলাগুলো দিয়া দিব এখন টমেটো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সব মশলা দেখেন একটু একটু করে দিয়ে দিচ্ছি অফ ক্যামেরা। আবার একটু খুব সুন্দর দেখাইতেছিলাম, সবার সাথে দুষ্টামি করতেছিলাম। তো তো টমেটো দিয়ে একটু ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ ভুনা করবো। দেশি ট্যাংরা মাছ ভুনা করতেছিলাম দেখেন। আর এদিকে মাছগুলো আমি সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে গরম পানি দিয়ে এরকম করে সাদা করে নিচ্ছি। তো এদিকে মাছগুলো আমি ভালো করে কষে নিবো, কষে নিয়ে অল্প পানি দিয়ে দেবো, যেহেতু আমি তরকারি আজকে রান্না করবো না, শুধু একটু ভুনা করবো। তো এগুলো এরকম দেশি ট্যাংরা মাছ, এগুলো এরকম খাইতে আমার কাছে সেই স্বাদ লাগে, হয়তো যে কোনো তরকারি দিয়েও হোক আর এভাবে ভুনা হোক, এভাবে এরকম খাইতে আমার কাছে ভালোই লাগে। কার কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। তো এই তো, আর আজকে আমার বোনে আসতে চাইছিল, মেজো বোন, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টির জন্য ফোন দেওয়া, রান্না প্রায় অর্ধেক শেষ। তখন বলতেছে আমরা আজকে আর আসবো না, কালকে সকালে আসবো। যাই হোক, তো আমি ওইরকম মাছ মাছ ভাজতে যা যা চাইছিলাম, গরুর মাংস রাঁধতে চাইছিলাম, মাছ ভাজতে চাইছিলাম, ভর্তা টর্তা করতে চাইছিলাম, তারা আবার এগুলো অনেক ভালোবাসে আমার বোনেরা, এর জন্য আমি এগুলো আর করি নাই। যেহেতু আসবেন তো এগুলো অত করে লাভ লাভ নাই। আর এগুলো আমার সব রেডি হয়ে গেছিলো কাটা বাটার জন্য আমি এগুলো রান্না করছি। দেখে মুরগির মাংস মাছ বোনাটা হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, এখন মুরগির মাংসটা বসাই দিব। এইভাবে মুরগির মাংসটা আমি মাখাইয়া সুন্দর করে বসাই দিব। এটা হচ্ছে লাল বড় মুরগিরা, যে শক্ত মুরগির মুরগিটা, পুরো মুরগিটা আমি রান্না করবো। আর এদিকে আমি মশলা সব দিয়ে ভালো করে হাতে মাখাইয়া পরে গরম মশলা দিয়ে দিব। আর এদিকে একটু পানি দিছি, যেহেতু গরুর এই মুরগিগুলো এরকম গরুর মাংস থেকে অনেক শক্ত হয়, অনেকক্ষণ সিদ্ধ করতে হয়, একটু পানি দিয়ে না কষাইলে দেখা যেটা হয় না। আর এদিকে আমি বটগুলো রান্না করবো, বটগুলো সব মশলা দিয়ে হাতে মাখাই একটু পানি দিয়ে নিচ্ছি। আর এদিকে মুরগিটা আমি ভালো করে একটু লাড়াচাড়া দিতেছিলাম মশলার সাথে যেন মিক্সড হয়। এদিকে কষানো পালা।
পানিটা এখন প্রায় শুকাই গেছে, এখন আমি ভালো করে ভাজা ভাজা করে কষাই নিব। দেখেন সুন্দর করে, আর দেখেন ভালো করে আমি কষাই নিতেছিলাম, সুন্দর করে একটা কি সুন্দর কালার আসছে। আর আমার এই আমার মেয়েকে বলছিল আমার বোনেরা দেখতে আসবে, ওরা হসপিটালে দেখছিল, বাসায় এখনও আসে নাই। ওদিনকে ভাবিরা আসছিলো, তো ভাবিরা দেখা গেছে। আর এখন আমার বোন মেজো বোন আসবে, আর বড় বোন মনে হয় আসবে সোমবার করে বলছে। তো যাই হোক, এদিকে তো আমার আজকে রান্না দেন ভাজি আর ট্যাংরা মাছ ভুনার, এদিকে মুরগি রকম আমার হয়ে গেছে। এখন একটু ইয়া দিব, জিরার ফাঁকি দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মুরগিটার, খেতে ইচ্ছে ইচ্ছে করে, একবার দেশি মুরগির মতন একটা স্বাদ। আর এদিকে আমি বটটা বসাই দিলাম, মুরগিটাও হয়ে গেছে। তো বটটা বসাই দিয়ে সুন্দর করে একটু লাড়াচাড়া দিতেছিলাম, লাড়াচাড়া দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি। আর বাদ বাকিগুলো রান্না করে নিতাম। বিকালে একটু যে তোকমা দানার আজকে সকালে খাওয়া হয় নাই, এটা খাইয়ে নিবো। এখন একটু চা খাবো, চা বিস্কিট। এই তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। বিকালে আমি একটু চা আর বিস্কিট খাইতেছিলাম, চাটা আমার সেই হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।